আমরা জানি অল্টার রিপিয়ার করার জন্য আমাদের মেশিনের প্রয়োজন হয়। আজকে আমরা এমন একটি টেকনিক দেখাবো, অল্টারটি রিপিয়ার করার সময় কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, শুধুমাত্র হাতে থাকা হ্যান্ডেলের মাধ্যমে আমাদের টেকনিকটি ফলো করে খুব সহজে আপনি অল্টার রিপিয়ার করে আবার আপনার প্যান্টটাকে নতুনের মতো করে ফেলতে পারবেন। কেউ বুঝতে পারবে না এখানে কিভাবে এই সেলাইটি করা হলো, মেশিনে করা হয়েছে মনে করবে। দেখুন এখানে আমাদের সেলাই করা শেষ, এখানে একটি লুজ সুতা রয়েছে, এটাকে টান দিয়ে আমরা ইনসাইডে নিয়ে যাব। প্রিয় দর্শক দেখুন আমরা ইনসাইডে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর নিডলটা ঢুকিয়ে নিচে আমরা একটা গিট দিয়ে দিব, এটার সাথে যেন আর খুলে না যায়। দেখুন এখানে মনেই হচ্ছে না যে এখানে একটা সেলাই করা হয়েছে হ্যান্ডেলের মাধ্যমে, মনে হচ্ছে একদম মেশিনের মতো সেলাই করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের অল্টার রিপিয়ার করলাম শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে, মেশিন ছাড়া। আমরা জানি অল্টার রিপিয়ার করার জন্য আমাদের মেশিনের প্রয়োজন হয়। আজকে আমরা এমন একটি টেকনিক দেখাবো, অল্টারটি রিপিয়ার করার সময় কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, শুধুমাত্র হাতে থাকা হ্যান্ডেলের মাধ্যমে আমাদের টেকনিকটি ফলো করে খুব সহজে আপনি অল্টার রিপিয়ার করে আবার আপনার প্যান্টটাকে নতুনের মতো করে ফেলতে পারবেন। কেউ বুঝতে পারবে না এখানে কিভাবে এই সেলাইটি করা হলো, মেশিনে করা হয়েছে মনে করবে। দেখুন এখানে আমাদের সেলাই করা শেষ, এখানে একটি লুজ সুতা রয়েছে, এটাকে টান দিয়ে আমরা ইনসাইডে নিয়ে যাব। প্রিয় দর্শক দেখুন আমরা ইনসাইডে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর নিডলটা ঢুকিয়ে নিচে আমরা একটা গিট দিয়ে দিব, এটার সাথে যেন আর খুলে না যায়। দেখুন এখানে মনেই হচ্ছে না যে এখানে একটা সেলাই করা হয়েছে হ্যান্ডেলের মাধ্যমে, মনে হচ্ছে একদম মেশিনের মতো সেলাই করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের অল্টার রিপিয়ার করলাম শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে, মেশিন ছাড়া।